বলছি যে বর্ষাকাল চলছে, ওই ফারাক্কার একটা বাতি খুলে দেবো ভাই তোমাদের জন্য, ভালোবেসে আর কি, এটা কোনো শত্রুতা না, বাট ভালোবেসে মন থেকে বলছি। বলছি একটা বাতি খুলে দেবো, তাহলে যদি তোমরা একটু শান্তিতে ঘুমাতে পারো, একটু একটু স্বস্তি পাও মনে, বেশি না, একটা দরজা খুললেই হবে। দেবো বলছি, একটু ফারাক্কার একটা দরজা খুলে দেবো দাদা।
বলছিলাম দিদি, ফারাক্কার বাদ কোনটা খুলবে দিদি, তোমারটা না ওই গেটেরটা? তোমার ফারাক্কার বাদটা খুলে দিলে দিদি সুন্দর দেখা যেত। আমরা বাংলার মানুষ, সুন্দর করে তোমার ফারাক্কা বাদটা দেখতাম। আহাহা। দিদি, আমাদের Bangladesh এর মানুষগুলো না অনেক স্বস্তিতে ঘুমায়, অনেক আরামে ঘুমায়। একটা মাল নিয়ে আমরা খুব অশান্তিতে ছিলাম, সেটা তোমাদের দেশে পাচার করে দিয়েছে দিদি।
ফারাক্কার বাদ তো দূরের কথা, আমি একা হিসু করে দেবো, Bangladesh এর অর্ধেক ডুবে যাবে। ওকে।
দিদি, একটু হিসু করে দাও না দিদি, আমরা একটু দেখি তোমার হিসু জায়গাটা কেমন। দিদি জানো তো আমাদের Bangladesh এ না এসব কালচার নেই, আমাদের Bangladesh এ মেয়েরা না যেখানে সেখানে হিসু করে না দিদি। আর তোমাদের দেশে তো সব কালচার আছে তাই না দিদি? দাও দাও একটু হিসু করে দাও। আর হিসু করার সময় না দিদি তোমার কাপড়টা একটু উপরের দিকে তোলো, যেন বেশি করে দেখা যায়, আমাদের Bangladesh এর মানুষরা যেন দেখতে পারে, আমাদের Bangladesh এর ছেলেরা যেন তোমার হিসুর জায়গাটা দেখে একটু হ্যান্ডেল মারতে পারে রাতে দিদি।
তো আমাদের দেশের দিকে নজর দেওয়ার আগে না নিজের দিকে একবার তাকিয়ে নেবা, ঠিক আছে? যে তোমরা কোথায় থাকো, আমরা কোথায় থাকি। ওকে, দখল তো দূরের কথা, একটু তাকাস আমাদের দিকে, আমাদের India র দিকে একটু চোখ তুলে তাকাবি, ঠিক আছে?
দিদি, তোমার দেশে নজর দেওয়ার মতো কি আছে বলো দিদি? তোমার দেশে নজর দেওয়ার মতো তেমন কিছু নাই দিদি। যাওয়া আছে তোমার মতো মাল দিদি, এসব চলে না আমাদের Bangladesh এ দিদি। এসব মাল আমাদের Bangladesh এ চলে না, রিজেক্ট মাল দিদি এসব, ঠিক আছে? হাই মারানি মাগে, তোরা সুদার সময় আছে, তোর India র সুদার সময় আছে, মাদার চোদ। মারানি মাগে, তোর সুদার সময় আছে, আগে ভালো করে বাংলা শিখ, তারপর বাংলা কথা বলতে আসবি। চোদ মারানি মাগে, তোরা সুদার সময় আছে, তোর India র চুদার সময় আছে, মাদার চোদ। মাদার চোদ, থাপড়ে একানের পট্টি ফাটায় ফেলাম মাদার চোদ।